মহারাজের লেখা কবিতা আমি আবৃত্তি করে শোনাচ্ছি। রামকৃষ্ণ পাদপদ্ম সুধাধারা পানে, রসিক ভাবুক ভক্ত সুখী বড় প্রাণী, নিখিল কল্যাণ কর তার নামামৃত পান করি হও সবে আপনার বিস্মৃত। বিশ্বের বিধাতা তুমি আদিদেব বর, ব্যাপিয়া অব্যক্ত রূপে আছো চরাচর। প্রভু রামকৃষ্ণ তুমি ভক্তিহীন জনে কৃপা দৃষ্টি করদেব সদা নিজ গুণে। নমস্কার।
অভেদানন্দজি মহারাজের লেখা কয়েক লাইন আবৃত্তি করে শোনাচ্ছি। রামকৃষ্ণ পাদপদ্ম সুধাধারা পানে, রসিক ভাবুক ভক্ত সুখী বড় প্রাণে, নিখিল কল্যাণকর তার নামামৃত পান করি সবে আপনা বিস্মৃত। বিশ্বের বিধাতা তুমি আদিদেব বর, ব্যাপিয়া অব্যক্ত রূপে আসো চরাচর। প্রভু রামকৃষ্ণ তুমি ভক্তিহীন জনে কৃপা দৃষ্টি করো দেব সদা নিজ গুণে। নমস্কার।
পান করি হও সবে আপনার বিস্মৃত, বিশ্বের বিধাতা তুমি আদিদেব বর, ব্যাপী কল্যাণ ব্যাপী অব্যক্ত রূপে কর চরাচর। প্রভু কল্যাণ কর, প্রভু রামকৃষ্ণ তুমি ভক্তিহীন হয়ে ভক্তিহীন জনে কৃপা দৃষ্টি কর দেব সদা নিজ গুণে। নমস্কার।
রামকৃষ্ণ পাদপদ্ম সুধাধারা প্রাণে, রসিক ভাবুক ভক্ত সুখী বড় প্রাণে, নিখিল কল্যাণ কর তার নামামৃত পান করি সবে আপনার বিস্মৃত। বিশ্বের বিধাতা তুমি আদিদেব বর, ব্যাপিয়া ভক্ত রূপে আছো চরাচর। প্রভু রামকৃষ্ণ তুমি ভক্তিহীন জনে কৃপা দৃষ্টি করো দেব সদা নিজ গুণে। নমস্কার। আমি অভেদানন্দজি মহারাজের লেখা কয়েক লাইন আবৃত্তি করে শোনাচ্ছি। রামকৃষ্ণ পাদপদ্ম সুধাধারা প্রাণে, রসিক ভাবুক ভক্ত সুখী বড় প্রাণী, নিখিল কল্যাণ কর তার নামামৃত পান করি হও সবে আপনার বিস্মিত। বিশ্বের বিধাতা তুমি আদিদেব বর, ব্যাপিয়া অব্যক্ত রূপে আছো চরাচর। প্রভু রামকৃষ্ণ তুমি ভক্তিহীন জনে কৃপা দৃষ্টি করো দেব সদা নিজ গুণে। নমস্কার।
রামকৃষ্ণ পাদ পদ্ম সুধাধারা পানে, রসিক ভাবুক ভক্ত সুখী বড় প্রাণে, নিখিল কল্যাণকর তার নামামৃত পান করি হও সবে আপনা বিস্মিত। বিশ্বের বিধাতা তুমি আদি দেববর, ব্যাপিয়া অব্যক্ত রূপে আছো চরাচর। প্রভু রামকৃষ্ণ তুমি ভক্তিহীন জনে কৃপাদৃষ্টি করো দেব সদা নিজ গুণে। নমস্কার।
মহারাজের লেখা কয়েক লাইন আবৃত্তি করে শোনাচ্ছি। রামকৃষ্ণ পাদ পদ্ম সুধাধারা পানে, রসিক ভাবুক ভক্ত সুখী বড় প্রাণে, নিখিল কল্যাণকর তার নামামৃত পান করি হও সবে আপনা বিস্মিত। বিশ্বের বিধাতা তুমি আদিদেব বর, ব্যাপী অব্যক্ত রূপে আছো চরাচর। প্রভু রামকৃষ্ণ তুমি ভক্তিহীন জনে কৃপা দৃষ্টি করদেব সদা নিজ গুণে। নমস্কার।
দেববর ব্যাপিয়া অব্যক্ত রূপে আছো চরাচর। প্রভু রাম ও কৃষ্ণ তুমি ভক্তিহীন জনে কৃপাদৃষ্টি করদেব সদা নিজ গুণে। নমস্কার।
স্বামী অভেদানন্দজি মহারাজের লেখার কবিতার কয়েক লাইন পাঠ করে শোনাবো। রামকৃষ্ণ পাদ পদ্ম সুধাধারা পানে, রসিক ভাবুক ভক্ত সুখী বড় প্রাণে, নিখিল কল্যাণকর তার নামামৃত পান করি হও সবে আপনা বিস্মিত। বিশ্বের বিধাতা তুমি আদিদেব বর, ব্যাপিয়া অব্যক্ত রূপে আছো চরাচর। প্রভু রামকৃষ্ণ তুমি ভক্তিহীন জনে কৃপাদৃষ্টি করো দেব সদা নিজ গুণে। নমস্কার।
আনন্দজি মহারাজের লেখা একটি কবিতার কয়েক লাইন আবৃত্তি করে শোনাব। রামকৃষ্ণ পাদ পদ্ম সুধাধারা পানে, রসিক ভাবুক ভক্ত সুখী বড় প্রাণে, নিখিল কল্যাণকর তার নামামৃত পান করি হও সবে আপনা বিস্মৃত। বিশ্বের বিধাতা তুমি আদিদেব বর, ব্যাপিয়া অব্যক্ত রূপে আছো চরাচর। প্রভু রামকৃষ্ণ তুমি ভক্তিহীন জনে কৃপা দৃষ্টি করো দেব সদা নিজ গুণে। নমস্কার।
নমস্কার, স্বামী অভেদানন্দজি মহারাজের লেখা কয়েক লাইন আবৃত্তি করে শোনাচ্ছি। রামকৃষ্ণ পাদ পদ্ম সুধাধারা পানে, রসিক ভাব ভক্ত সুখী বড় প্রাণে, নিখিল কল্যাণকর তার নামামৃত, পান করি হও সবে আপনা বিস্মৃত, বিশ্বের বিধাতা তুমি আদিদেব বর, আজ ব্যাপিয়া অব্যক্ত রূপে আছো চরাচর, প্রভু রামকৃষ্ণ তুমি ভক্তিহীন জনে, কৃপা দৃষ্টি করো দেব সদা নিজ গুণে। নমস্কার।
ধারা প্রাণে রসিক ভাবুক ভক্ত সুখী বড় প্রাণে, নিখিল কল্যাণকর তার নামামৃত প্রাণ করে হও সবে আপনা বিস্মিত, বিশ্বের বিধাতা তুমি আদিদেব বর।